শাহবাগে যে সড়কটা অবরোধ করে রেখেছে জুলাই যোদ্ধাদের একটি অংশ এসে কিন্তু, এবং আমরা দেখছি কি অবস্থাটা এখন কিছুটা মারমুখী এবং আমরা দেখতে পাচ্ছি।
বিপ্লবী সরকার গঠন করতে হলে ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে হবে, একবারে বাংলা ভাষায় বললাম, কারণ উনি এই বিপ্লবে কেউ না।
এদিকে আজ দ্বিতীয় দিনের মতো শাহবাগ এখনো উত্তাল আছে। রাতে আরো ভয়াবহ অবস্থা, ডক্টর ইউনূসের উপর প্রভাব পড়ে। শেখ হাসিনাও মাস্টার প্ল্যান করেছে, কি হবে এবার দেশে?
জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাই সনদের দাবিতে টানা দুই দিনের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন জুলাই যোদ্ধারা এবং তারা গতকাল থেকেই শাহবাগের যেই সড়কগুলো রয়েছে সবগুলো সড়কের প্রবেশদ্বারে।
দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রশিক্ষণ দেয়া হচ্ছে, তারা প্রশিক্ষণ নিচ্ছে বিভিন্ন জেলায়, ঢাকা, গোপালগঞ্জ সহ ভারতের দু একটি জায়গায় তারা গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে। উদ্দেশ্য ঢাকা দখল করা।
চাঞ্চল্যকর একটা অবস্থান সামনে আসছে যে আমাদের সেনাবাহিনীর একজন কর্মকর্তা আওয়ামী লীগের চারশো থেকে কেউ কেউ বলছে দুই হাজার মানে কমান্ডো ট্রেনিং দিচ্ছেন এই ইউনূস সরকারকে উৎখাত করার জন্য। জল ঘোলা হচ্ছে এই মুহূর্তে। সেনাবাহিনীর অনেক অফিসারদের বিরুদ্ধে নানান সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বক্তব্য থাকলেও
এখন পর্যন্ত যে শহীদ বলছি, যা বলছি, এই রাষ্ট্রের বিদ্যমান আইনি কাঠামোতে এগুলো সবই হলো, এটা কিন্তু রাষ্ট্রদ্রোহিতা। সুতরাং এই রাষ্ট্রদ্রোহিতার জায়গা থেকে যারা জীবন দিল, তারা যে বাংলাদেশকে স্বাধীন করলো।
ঢাকা শহরে তাণ্ডব লীলা চালাতে চায় আওয়ামী লীগ, এজন্য প্রস্তুত করছে গেরিলা বাহিনী। তাদের প্রশিক্ষণও দেওয়া হয় দিল্লি, কলকাতা, গোপালগঞ্জ সহ বিভিন্ন জায়গায়। আর প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন মেজর সাদিক নামের একজন সেনা কর্মকর্তা।
এদিকে এবার শেষ রক্ষা হচ্ছে না ডক্টর ইউনূসের। জুলাই ঘোষণাপত্র নিয়ে টালবাহানার প্রমাণ মিলেছে, আবারও শুরু হতে যাচ্ছে অসহযোগ আন্দোলন। গত বছরের থেকেও ভয়াবহ অবস্থায় পরিণত হবে বলে ঘোষণা দিয়েছে জুলাই যোদ্ধারা। এর মধ্যে সচিবালয় ঘেরাওয়ের কর্মসূচির ঘোষণা, ইউনূস তুই বাংলা ছাড় স্লোগানে উত্তাল শাহবাগ মোড়।
হ্যাঁ, উত্তাল হয়েছে শাহবাগ মোড় এবং আজকে দ্বিতীয় দিনের মতো আরো ভয়াবহ পরিস্থিতি সেখানে চলতেছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন গতকালকে থেকেই শাহবাগ মোড়ে শিক্ষার্থীরা, সাধারণ জনগণ ভয়াবহ তাণ্ডব করছিল এবং সবাই কিন্তু কঠিন দাবি নিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে অনেকে কথা বলতে সরাসরি শুরু করেছিল। দর্শক শ্রোতা, আজকে রাতে কি হচ্ছে, তারা কিন্তু সরাসরি সচিবালয়ের উপরে মানে অনেক কথা বলতেছে, ডক্টর ইউনূসকে সরাসরি এক দফা আলটিমেটাম দিচ্ছে, অন্যদিকে তাদের দাবি যদি না মানা হয় তারা সারা দেশ ধ্বংস করে দিবে। আপনারা দেখেছেন আজকে সারাদিন কি হয়েছে, সব কিছু আপনারা দেখতে পারবেন এই একটি ভিডিওতে আজকে রাতে কি হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এই নিয়ে ডক্টর ইউনূসের উপর কী প্রভাব পড়ে, সমন্বয়ক উপদেষ্টা তাদের কি হয় এবং শিক্ষার্থীরা সর্বশেষ কি করে। আসুন আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
এখন গেল মাসখানেক ধরে প্রথম দিকে সরকার পতনের পর আওয়ামী লীগ যতটা বেকায়দা ছিল, সারা বাংলাদেশ থেকে এক ধরনের নাই হয়ে গেছিল, এখন কিন্তু আস্তে আস্তে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের আবির্ভাব ঘটছে। ইভেন ইন্টারনালি একজন মেজর ইস্যুতে আপনারা দেখছেন যে অনেক ধরনের তথ্য বের হয়েছে যে আর্মির একজন রানিং মেজর সাদেক, তিনি কিভাবে আওয়ামী লীগের নেতাদেরকে ট্রেন করছেন। এই নিউজটা আমি অপরদিকে অনেকটা কোণঠাসা হয়ে আছে এই মুহূর্তে এনসিপি। তাদের সারা বাংলাদেশ জুড়ে যে সমন্বয়করা রানিং এবং সাবেক ছিলেন তাদের মধ্যে অনেকগুলো বিভাজন হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন আর এনসিপির সাথে ওতপ্রোতভাবে জড়িত নেই। ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে শিবিরের যিনি কেন্দ্রীয় নেতা সাদিক কায়েমকে নাহিদ ইসলামের করা মন্তব্যেও কেউ কেউ ভাবছেন যে ডাকসুর নির্বাচনে শিবিরের জয় ঠেকাতে এনসিপি তাদের প্রতিনিধিকে সামনে আনার জন্য সম্ভবত আব্দুল কাদের, তো এখানে শিবিরকে কোণঠাসা করার জন্য হঠাৎ করে এমন বক্তব্য দিয়েছেন। অপরদিকে বৈষম্য বিরোধী নেত্রী উমামা, তিনি আবার নিজেকে এই ডাকসুর ভিপি হিসাবে, মানে তিনি নির্বাচন করবেন এমন ঘোষণা দিয়েছেন। অপরদিকে প্রশাসনের ভেতরেও নানান ধরনের অ্যাক্টিভিটিস চলছে দাবি করা হচ্ছে। আমরা দেখছি মাঝে মাঝে বেশ কিছু পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হচ্ছে। আবার অনেক জায়গায় আওয়ামী লীগ তাদের গোপন মিটিং মিছিল চালিয়ে যাচ্ছে। ঝটিকা মিছিল তো দেখলামই। ইভেন গোপালগঞ্জের ঘটনার পর গাজীপুর সহ আরো বেশ কিছু ঘটনা সামনে আসছে যেখানে একত্রিত হচ্ছে আওয়ামী লীগ। আপনি স্বীকার করেন আর না করেন, বাংলাদেশে একটা বড় অংশ এই আওয়ামী লীগের সাপোর্টার আছে। আর আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক দলগুলোর সাপোর্টার আছি, আমাদের জেহেনের মধ্যে একটা জিনিস দলের যেদিন থেকে নেতৃত্বে আমরা আস্থা রাখি ওই দিনে ঢুকা যায়, সেটা হচ্ছে আমার দল যাই করে এটা ভাই ভুল নাই, এটা সঠিক। দলের নেতা অলওয়েজ সঠিক, এটা ভালো হোক খারাপ হোক। যদি ভালো হয় সেটা তো প্রশংসা করি, খারাপ হইলেও সেটার প্রশংসা করি, সেটার বিপরীতে যদি কেউ কথা বলে তাকে সাইজ করার চেষ্টা করি, তাকে কাউন্টার করি এবং নেতৃত্বের পক্ষে অবস্থান নেই।
শাহবাগে যে সড়কটা অবরোধ করে রেখেছে জুলাই যোদ্ধাদের একটি অংশ এসে কিন্তু বিশ্ববিদ্যালয়ের দিক থেকে এসে কিন্তু সড়কের অবরোধটা যে আছে বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়েছিল, সেই ব্যারিকেডটা তুলে দিয়েছে। কিন্তু এর প্রেক্ষিতে যারা গতকালকে থেকে যে যেই অংশটা অবরোধে অংশগ্রহণ করেছিল তারা কিন্তু এখন দাঁড়িয়ে আরো বিক্ষুব্ধ স্লোগান দিচ্ছে। মানে মূলত যারা গতকাল থেকে এই অবরোধে ছিলেন তারা কিন্তু এখনো অবরোধ তুলে নেয়নি, কিন্তু শাহবাগে একটি অংশ আমরা দেখতে পেয়েছি জুলাই যোদ্ধাদের নেতৃত্বে একটি অংশ তারা কিন্তু ইতিমধ্যে অবরোধ তুলে নেওয়ার চেষ্টা করেছে এবং আমরা দেখছি কি অবস্থাটা এখন কিছুটা মারমুখী এবং আমরা দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে যে ঝামেলাটা হচ্ছে সেই ঝামেলাটা কিন্তু তীব্র রূপ ধারণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আমাদের ক্যামেরার থ্রুতে যে অবস্থা কিন্তু এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, এছাড়াও কিন্তু সাধারণ দুটো গ্রুপই কিন্তু যে যেমনে পারছে যাকে যেভাবে পারছে আঘাত করছে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু এবার এখন কিন্তু একটি মারমুখী অবস্থা নিয়েছে এবং পুলিশ সদস্যরা যারা আছেন তারা কিন্তু যে অবরোধকারী ছিলেন তাদেরকে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং তাদের যে মঞ্চটা আছে অর্থাৎ অবরোধকারীদের যেই অংশ এখানে গত দুই দিন ধরে রাস্তা অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি করেছিল তাদের সেই মঞ্চ কিন্তু এখান থেকে ভেঙে দেওয়া হচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকে যে আন্দোলনকারীদের যে একটি গ্রুপ এখানে এসেছে তারা কিন্তু ধাওয়া দেওয়ার সাথে সাথে প্রকৃত এই গত দুই দিন ধরে এখানে যে আন্দোলনকারী ছিলেন তারা কিন্তু এখান থেকে এক মুহূর্তেই হটে গিয়েছেন এবং পুলিশ কিন্তু যে ধাওয়াকারী গ্রুপ আছে তাদের তাদের সাথে অংশগ্রহণ করেছে এবং আন্দোলনকারী যে অংশটি আছে তাদেরকে কিন্তু তারা এখান থেকে তাড়িয়ে দিতে সক্ষম হয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছেন যে এখন পুলিশ এবং ধাওয়া ধাওয়া প্রদানকারী যে গ্রুপটি আছে তারাই কিন্তু এখন মাঠে আছে। আমরা একটু আপনাদেরকে একটু ক্লোজভাবে সামনে থেকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এখানে হচ্ছেটা কি। এখানে প্রকৃতপক্ষে আমি যতটুকু আমাদের দূর থেকে দেখে এখনো মনে হচ্ছে, যেহেতু আমরা লাইভে থাকা অবস্থায় ঘটনাটি ঘটেছে, আন্দোলনকারীদের দুটো গ্রুপ এখানে আসলে মুখোমুখি অবস্থান নিয়েছে। আমরা একটু কাছে গিয়ে আপনাদেরকে ঘটনাটা পর্যবেক্ষণ করার চেষ্টা করব যে আসলে প্রকৃতপক্ষে ঘটনাটা কি হতে যাচ্ছে। তবে আমরা দেখতে পাচ্ছি যে গ্রুপটি এখন কথা বলছে, যেই গ্রুপটি এখন কথা বলছে মিডিয়া মিডিয়ার সাথে আমরা দেখতে পাচ্ছি সেই গ্রুপটি কিন্তু সেই গ্রুপটি কিন্তু পুলিশ তাদেরকে প্রোটেকশন দিয়ে রেখেছে। অর্থাৎ বলা যায় পুলিশও গত কয়েক দুই দিন ধরে কিন্তু বারবার বিক্ষুব্ধ আন্দোলনকারী যারা আছেন।
ডক্টর ইউনূস তো আমাদের বিপ্লবের পার্ট না, আমাদের গণ অভ্যুত্থানের পার্ট না। পার্ট যদি কেউ বলতে চায় তাহলে সে বলুক, প্রমাণ দেখ কিভাবে দেবে। বিপ্লবী সরকার গঠন করতে হলে ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে হবে, একবার বাংলা ভাষায় বললাম, কারণ উনি এই বিপ্লবে কেউ না। আমরা পুলিশের এপিসির উপরে, র্যাবের এপিসি, সেনাবাহিনীর এপিসি, বিজিবির এপিসির উপরে নাচছি, আমরা দখল করে করে নাচছি। আর সেটা হলো শেখ হাসিনার সময়ে। আর ডক্টর ইউনূসের সময়ে আমাদের এই জুলাই যোদ্ধারা এপিসির ভিতরে করে পালায়, ঠিক আছে? তাহলে শেখ হাসিনার সময়ে এরা কি অবস্থায় ছিল, কতটা নাজুক অবস্থায় ছিল।
আমরা গত এক বছর ধরে দেখছি জুলাই যোদ্ধা হিসেবে বিভিন্ন মানুষেরা তারা বিভিন্ন ব্যানারে নানান ধরনের আন্দোলন করে আসছে, যেগুলো নিয়ে এর মধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে, গণমানুষের অসুবিধা, নানান ধরনের সংকট সৃষ্টি করে এই আন্দোলনগুলো চলে আসছে। এবং একই সঙ্গে নিঃসন্দেহে আজ যে পয়লা আগস্ট, সেখান থেকে পাঁচ আগস্ট কিংবা আট আগস্ট পর্যন্ত খুবই ক্রুশিয়াল একটা সময়, খুবই ভালনারেবল একটা টাইম, যেটি প্রধান উপদেষ্টা খোদ প্রেস সচিব পর্যন্ত জানিয়েছেন কি হতে যাচ্ছে না হতে যাচ্ছে, এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আহ গণ অভ্যুত্থানের সামনের সারির অন্যতম নেতা এবং আম জনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমান। তারেক রহমান, আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। শুরুতেই আপনার কাছে যদি জানতে চাইছি যে জুলাই যোদ্ধা নামে জুলাই যোদ্ধা সংসদ, জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা পরিষদ ইত্যাদি ইত্যাদি নানান নামে এই যে নানান ধরনের আন্দোলন, সেই তারই অংশ হিসেবে একটি একটি আন্দোলন এই মুহূর্তে চলছে, জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র অবিলম্বে উপস্থাপনের জন্য সরকারের পক্ষ থেকে। এবং আমরা যেটি দেখলাম যে আপনি আপনার জায়গা থেকে এই জুলাই যোদ্ধাদের আহ মোটামুটি রিকোয়েস্ট বলি, হুমকি বলি, আহ্বান বলি, অনুরোধ বলি, যেভাবে হোক আপনি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে তোমরা কারা, আমরা দেখতে চাই। আসলে কারা তারা? এই যে বিভিন্ন ব্যানারে যে আন্দোলনগুলো চলছে বা হচ্ছে, তারা কারা আসলে?
আহ জি, অনেক ধন্যবাদ। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কিছু টাউট এবং বাটপার যারা এই জুলাই নামে বিভিন্ন নতুন করে সংগঠন খুলেছে, বেসিক্যালি এই সংগঠনগুলো এই নামে জুলাইয়ে কোনো তৎপরতা ছিল না। এটা জুলাই শেষে, আগস্টের শেষে এবং গণ অভ্যুত্থানের প্রায় এক দেড় মাস দুই মাস পরে একটা প্রতিযোগিতা ছিল যে কে কয়টা সংগঠন খুলতে পারে। ছত্রিশ জুলাই, সাঁইত্রিশ জুলাই, পঁয়ত্রিশ জুলাই, বিভিন্ন নামে জুলাই পরিষদ, হ্যাঁ, জুলাই যোদ্ধা, জুলাই মুক্তি, বিভিন্ন রকমের সংগঠন খুলেছে। তো এটা খুলেছে কেন এটা তো আমরা জানি, এটাকে একটা ব্যবহার করতে চাই। এই পরিবর্তনকে কেন্দ্র করে এই যে এটাকে, এটার আবেগকে ব্যবহার করে মানুষকে যে কষ্ট দেওয়া হচ্ছে, হ্যাঁ, মানুষের বাসায় গিয়ে আপনার হলো সিন ক্রিয়েট করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, টাকা দাও টাকা দাও টাকা দাও, এই যে একটা অ্যাটিটিউড। তারপরে এই যে আপনার হলো বিভিন্ন নিয়োগ বাণিজ্য, সামগ্রিকভাবে একজন সমন্বয়ক সত্তর জনের ষাট জনের চিঠি পাঠাচ্ছে, টাকা দাও টাকা দাও, সবাই শুধু সারা দেশে জুলাইকে কেন্দ্র করে শুধু টাকা দাও টাকা দাও, ওদেরকে টাকা দাও আরো টাকা দাও, এই যে একটা অ্যাটিটিউড। আমরা আমরা একটা ছবি পোস্ট দিয়ে বলতে পারি না আমার জুলাই, বুঝছেন, মানে যেটা পোস্ট দিয়ে আমি কি করবো, এই নামটাকে এত বাজে ভাবে ব্যবহার করছে, এটা দিয়ে কি হবে? হ্যাঁ, আমার একটা ভিডিও আছে, আমরা লড়াই করছি, এপিসির উপরে উঠে উল্লাস করছি, বিজিবিকে আত্মসমর্পণ করলাম, আমার গর্বের বিষয়, কিন্তু সেই গর্বের অধ্যায়টাকে মিস ইউজ করে ওই মানে হলো বেড়ার ঘর হয়ে যাচ্ছে পাকা ঘর। হ্যাঁ, এইটা আমরা খুবই মানসিক পীড়া দিচ্ছে খুবই। শুধু আমি না, বাংলাদেশের জনগণ যেটাকে নিয়ে এই সময় আসলে একটা ছবি পোস্ট দিয়ে বলবে আমিও ছিলাম এই গণ অভ্যুত্থানে, কিন্তু সেইটা ওই আনন্দের জায়গাটা আমাদেরকে আনন্দটা নষ্ট করে দিচ্ছে, আমাদের আমাদের উল্লাস, আমাদের স্বপ্ন, আমাদের।
হঠাৎ বিরাট বিজয় উদযাপন করছেন প্রধান উপদেষ্টা নিজেই। টোটাল সরকার নড়ে চড়ে বসেছে, খুশির বন্যা। কি ঘটেছে আসলে? কি এত খুশি? প্রধান উপদেষ্টা নিজে বলছেন যেটা আমাদের বিরাট বিজয়। আসলে কি? যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক আলোচনা বাংলাদেশের কূটনৈতিক বিজয়। আপনারা জানেন যে এটা বাংলাদেশের মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে। বাংলাদেশের উপর বিশ শতাংশ শুল্ক নির্ধারণ করেছে যুক্তরাষ্ট্র। এর মানে পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট এসেছে। আর এটাকেই বলছে বিজয়। আসলে কি বিজয় অথবা এর প্রভাব কি? প্রথমে বলবো দর্শক, এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে যে হয়েছে তা না, মোটামুটি সব দেশের ক্ষেত্রে। যে হ্যাঁ, কোনো কোনো দেশের চাইতে বাংলাদেশ এগিয়ে। কোথাও কোথাও দেখা গেছে শুল্ক পঁচিশ পার্সেন্ট রেখেছে, বাংলাদেশ বিশ পার্সেন্ট, কোথাও ত্রিশ পার্সেন্ট, তো সেক্ষেত্রে বাংলাদেশ একটু এগিয়ে। আবার মালয়েশিয়ার তো উনিশ পার্সেন্ট, বাংলাদেশের চাইতে তারা বেশি এগিয়েছে। এর মানে এটা ডোনাল্ড ট্রাম্পের বা সরকারের ওয়ার্ল্ড ওয়াইড কনসিডারেশন। তো হ্যাঁ, ওয়ার্ল্ড ওয়াইড কনসিডারেশনের জন্য ইউনূসের ভূমিকা আছে, ইউনূসের একটা গ্রহণযোগ্যতা যুক্তরাষ্ট্রে আছে, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের উপর তার তাসির আছে। তারপরে কালেকটিভ বিজয়, যাদের উপরে এই শুল্ক ইম্পোজ করেছে, এক্সট্রা ট্যারিফ ইম্পোজ করেছে, সবাই মিলে চেষ্টা করেছে এবং যুক্তরাষ্ট্র কনসিডার করে রিকনসিডার্ড একটা অ্যামাউন্ট ঘোষণা করেছে। কারোর জন্য থার্টি, কারোর জন্য টোয়েন্টি ফাইভ, কারোর জন্য টোয়েন্টি, যেমন বাংলাদেশের জন্য, কারোর জন্য নাইনটিন। প্রথমে হচ্ছে যে প্রধান উপদেষ্টা বা সরকার যেভাবে নড়ে চড়ে বসে বিজয় উদযাপন করছে, এটা অতিরঞ্জিত, এটা সিঙ্গেল কোনো ভিক্টরি না, এটা সব দেশের ক্ষেত্রেই এটা ঘটেছে মোরাললেস। বাংলাদেশের চাইতে ভালো করেছে এরকম আছে, মানে নাইনটিন পার্সেন্ট এক। আর দ্বিতীয় হচ্ছে, হ্যাঁ, এটা একটা ইম্প্যাক্ট আছে। এখানে কোন কোন বিশেষজ্ঞ বলছেন যে সরকার এখানে আরো দক্ষতা দেখাতে পারলে পনেরো পার্সেন্ট দশ পার্সেন্ট পর্যন্ত নামানো সম্ভব ছিল। একদম tariff free, non tariff barrier এটা না।
আরো ডেভেলপমেন্ট সম্ভব ছিল, যেমন বিশ পার্সেন্ট, এটা দশ পার্সেন্ট করলে তো আমাদের জন্য আরো ভালো হতো। যেমন যেটা হয়েছিল থার্টি ফাইভ পার্সেন্ট যদি রিমেইন থাকতো।
দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রশিক্ষণ দেয়া হচ্ছে, তারা প্রশিক্ষণ নিচ্ছে বিভিন্ন জেলায়, ঢাকা, গোপালগঞ্জ সহ ভারতের দু একটি জায়গায় তারা গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে। উদ্দেশ্য ঢাকা দখল করা, ঢাকাকে দখল করে সরকার পতনের আন্দোলনের দিকে যাওয়া, সেরকম পরিস্থিতি তৈরি করা। সেই সংক্রান্ত গণমাধ্যমের যে খবর, সেই খবরটা চাঞ্চল্যের সৃষ্টি করেছিল। সে তার সঙ্গে একজন সেনাবাহিনীর মেজরের সংশ্লিষ্ট থাকার অভিযোগ উঠেছিল। গতকালকে সেনাবাহিনীর প্রেস কনফারেন্সে ব্যাপারটা তদন্তের মধ্যে রয়েছে বলে সেনাবাহিনীর থেকে জানানো হয়েছিল। আজকে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে সেনাবাহিনী তাদের আর্মির পেজ এবং আইএসপিআর থেকে ব্যাপারটা পরিষ্কার করে দিল। অর্থাৎ এর সঙ্গে যে একজন মেজর জড়িত ছিল এবং প্রশিক্ষণের ঘটনা যে সত্যিই ঘটেছে, সেনাবাহিনীর এই বিবৃতি এখন মানে সেই স্পষ্ট ব্যাপারটা সামনে তুলে আনলো। কি ছিল সেই প্রশিক্ষণের উদ্দেশ্য, কেন এই মেজর এই প্রশিক্ষণের সঙ্গে জড়িত হয়ে গেলেন? এই মেজর আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট এরকম অভিযোগও রয়েছে। তিনি চাকরিরত অবস্থাতেই এর আগে আওয়ামী লীগ নিয়ে পোস্ট দিয়েছেন, সেই পোস্ট কে কেন্দ্র করেই সন্দেহটা তৈরি হয়েছে। তারপরে এই প্রশিক্ষণ সব মিলিয়ে তিনি সেনাবাহিনীর হাতেই আটক হয়েছেন। অন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে আটক করেনি, সেনাবাহিনী আটক করেছে এবং তাকে হেফাজতে রাখা হয়েছে এবং তার বিরুদ্ধে কোর্ট মার্শাল হতে চলেছে, তেমন তথ্যই এখন পাওয়া যাচ্ছে। কি বলছে সেনাবাহিনী সেই ব্যাপারটা উল্লেখ করে বোঝার চেষ্টা করব যে কি ঘটেছিল আদতে। ছিলাম সেনাবাহিনীর একজন মেজর আওয়ামী লীগের লোকজনকে প্রশিক্ষণ দিচ্ছে এবং ঢাকায় গত আট জুলাই ঢাকার একটি কনভেনশন হলে একটা প্রশিক্ষণের ঘটনা ঘটেছে, সেটা বসুন্ধরা আবাসিক এলাকায়। সেই আট জুলাইয়ের যে প্রশিক্ষণের ঘটনা, সেটা আগে থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টের পায়নি। টের পাওয়ার পরে তেরোই জুলাই রাজধানীর বিভিন্ন আবাসিক এলাকায় অভিযান চালায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই অভিযানে অনেককে গ্রেপ্তার করা হয়। এরপরে সতেরোই জুলাই এই সেনা সদস্যকে, মেজরকে সেনাবাহিনী উত্তরার তার বাসা থেকে সেনা হেফাজতে নেয়, এমন তথ্য উঠে আসছে। আওয়ামী লীগের যারা ট্রেনিং নিচ্ছে তাদের মধ্যে নাকি সরকারি কর্মকর্তা কর্মচারীরাও রয়েছে, যারা সাবেক, যারা আগে চাকরি করতো এরকম কর্মকর্তা কর্মচারীরাও রয়েছে। কিন্তু আমরা এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম যে একটা কনভেনশন হলে গেরিলা প্রশিক্ষণ নেওয়া সম্ভব কিনা, সেই প্রশ্নটা করেছিলাম। তার মানে এটা গেরিলা প্রশিক্ষণ হয়তো না, হয়তো এক ধরনের মগজ ধোলাইয়ের প্রশিক্ষণ।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আজকে শাহবাগের বিষয় নিয়ে কথা হয়, অন্যদিকে আওয়ামী লীগ যে বিভিন্ন পরিকল্পনা করতেছে, তারা যে একটা গেরিলা ভাবে তারা যে একটা ট্রেনিং প্রাপ্ত হয়, এই বিষয়গুলো নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।